প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ছোট্ট একটু ভিডিও দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। গোবিন্দগঞ্জ থানা না, গোবিন্দগঞ্জ থানা নাওয়াপাড়া গ্রাম থেকে, দক্ষিণ দক্ষিণ আশকর।
হ্যাঁ, গোবিন্দ, দক্ষিণ আশকুর, দক্ষিণ আশকুর।
আচ্ছা, যাই হোক শুধু দর্শক, এখানে পথে দেখা আমার এই ভাইয়ের সাথে, উনি বলতেছে যে আপনি যে গরু প্রতিবেদন করেন, আমারও তো দেশি এবং ক্রস মিলে ছোট্ট কয়েকটি গরু আছে, ওই হিসেবে ভিডিওটা করা। আর দেখি যুবক এই গরু লালন পালন কেন করে, কি সিস্টেমে করে, বা এখান থেকে আয় হয় না লস হয়, সেটা প্রতিবেদন আকারে আপনাদের সামনে তুলে ধরছি। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম হাবিবুর রহমান,
হাবিবুর রহমান। হ্যাঁ, তো এই গ্রামের নামটা কি?
দক্ষিণ আশকুর।
আচ্ছা, এটা গোবিন্দগঞ্জ থানা, গাইবান্ধা থানা।
হ্যাঁ, গোবিন্দগঞ্জ থানা।
তা আপনি দেখতেছি যে গরুগুলো লালন পালন করেন, এটা কতদিন ধরে কতদিন ধরে গরুগুলো লালন পালন করেন?
এটা পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর। প্রথম কটা গরু ছিল?
প্রথম চারটি ছিল।
প্রথম চারটে ছিল। আচ্ছা, এখন মানে গরু তো বেশি হওয়ার কথা, এই পাঁচ সাত বছর থেকে বিক্রি করেন।
হ্যাঁ, বিক্রি করি।
এগুলা দেশি গরু তাই না?
দেশি, দেশি কোরস।
দেশি ক্রোসা আছে।
হ্যাঁ
তো যাই হোক, আপনি এদিকে আসেন, তো ওই জায়গায় যান। তো এই গরু লালন পালন করে কি আপনার আয় হয়?
হ্যাঁ, আয় হয়।
কিভাবে আয় হয়?
গরু বিক্রি করি, আবার গরুর দুধ হয়।
বিক্রি করেন, দুধ হয়।
হ্যাঁ,
ক্রোসগুলোর দুধ কতখানি হয়?
সাত থেকে আট কেজি।
আট কেজি। আর দেশিগুলো
দেশিগুলো তিন থেকে চার কেজি।
চার কেজি। তো এখন তো আপনার সেই সাত আট কেজি গরু নাই তো কাছে,
হ্যাঁ, বাছুর বড় হয়ে গেছে, ওগুলো বিক্রি করে দিচ্ছি।
তাহলে বিক্রি করে দিচ্ছেন না? তো এই গরুগুলো আপনার বংশবৃদ্ধি হয় তাই না?
হ্যাঁ, বংশ বিক্রি হয়।
বাছুর হয়, বাছুর বিক্রি করে দেন, আর দুধ বিক্রি হয়, আর গাভীটা থেকে যায়।
হ্যাঁ, দুধ বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ, গাভী থেকে।
তা আবার চেঞ্জ আপ করেন, ঠিক না?
হ্যাঁ
আচ্ছা, শুধু দর্শক এই যে দেখাচ্ছি আমি, তো মাঝে মাঝে এগুলো চেঞ্জ করেন।
হ্যাঁ, মাঝে মধ্যে বিক্রি করি।
তো আপনার এই খাবারটা কিভাবে খাওয়ান?
আমরা পল মেশিন দিয়ে কাটিয়ে খোল ভুসি এগুলো দিয়ে সকালবেলা ছানি করে দেই, আবার দুপুরবেলা দেয়, রাত্রেবেলা একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এ আপনি ভুসি খাওয়ান না?
হ্যাঁ, ভুসি খাওয়ায় ঠিক।
ভুসি ফিট ফিট আছে।
হ্যাঁ,
তো যাই হোক, যদি ফিট ভুসি আর দিনে কয়বার খাওয়ান?
দিনে তিনবার দিতে হয়।
দিনে তিনবার। তো তো গরুর স্বাস্থ্য এত খারাপ দেখতেছি।
স্বাস্থ্য খারাপ একটু, এই গরু একটু পিসাব মানে চুনা খায়।
হুম, ও আচ্ছা আচ্ছা, সমস্যা হলে এটা তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো গরুগুলো তাহলে তিন টাইম খাওয়ান, তাতে পার পিস গরু দিনে কতটুকু খাবার খায়?
সাত থেকে দশ কেজি একটা গরু।
সব কিছু মিলে, মানে খ্যার খড়ি যা আছে সব কিছু মিলে দানাদার খাবার সহ আর দশ কেজি খায়।
হ্যাঁ, সব কিছু খ্যার খ্যার সহ। হ্যাঁ হ্যাঁ, দশ কেজি।
তা তাতে আপনি গরু লালন পালন করে আপনি হিসাবটা কিভাবে করেন যে আপনার লাভ হয়? হুম, বলেন তো, আপনি হিসাবটা কিভাবে করেন যে লাভ হয়?
এটা আমাদের ফসল থেকে যে খ্যার আসে, খ্যার এটা আমাদের তো কিনতে কেনা হয় লাগে না।
হ্যাঁ এই যে হ্যাঁ। আচ্ছা, আপনার ফসল থেকে যে খ্যারটা আসে এটা তো আপনার ফ্রি, আর আপনার দানাদার খাবার কিনে খাওয়ান, তার ওই যে গুঁড়ো তো বাড়িরই, তাতে হিসাব করে দেখা যায় যে বছরের শেষে বাছুরটা বাছুরটা লাভ হয় না, এবং দুধ যা হয় হয়তোবা কিছু খাওয়া হয়, তো দুধের টাকা কি দিয়ে আপনার গরুর খাবার মেকআপ হয়?
হ্যাঁ, এটা ফ্রি। দানাদার খাবারটা আমরা কিনে খাওয়া। হ্যাঁ, গুঁড়া বাড়ি মোটা অঙ্কের একটা টাকা আসে। হ্যাঁ, বাছুরটা লাভ হয়, বিক্রি হয়, কিছু খাওয়া হয়। খাবার মেকআপ হয় না, তবে একটু দিতে হয়।
গায়ে থেকে যায়, কিন্তু যখন আপনি বাছুর বিক্রি করেন তখন পুষা যায়।
হ্যাঁ, তখন ওটা পুষা যায়।
তো যদি আপনি যেহেতু পরিশ্রম করেনি বা গরু লালন পালন করেনি, তা আপনি আমার মনে হয় যে গরুগুলো আরও ভালো মানের করলে ভালো হয় না?
হ্যাঁ, ভালো মানে করলে অবশ্যই ভালো হবে।
হুম। তা আমি আপনাকে পরামর্শ দেবো যে আপনি গোয়াল ঘরটা পরিষ্কার রাখবেন, সদা সর্বদা গরুগুলো গা গোসল ঠিক মতো করাবেন, বা কৃমি তিন মাস পর পর ওই দই দেওয়া হয়, বা যদি শরীর স্বাস্থ্য খারাপ থাকে তাহলে আপনি তাদের ক্যালসিয়াম খাওয়াতে পারেন, ঠিক না?
হ্যাঁ, কৃমিনাশক ডোজ দেওয়া হয়। হ্যাঁ
সব কিছু মিলে যদি একটু ভালো ভালো পরিচর্যা করেন তাহলে আপনার লাভ যা হয় তার থেকে বেশি হবে, কথা ঠিক না?
হ্যাঁ, বেশি হবে। হ্যাঁ
তো এখন এটা কি মা, তাই না?
হ্যাঁ, মা এটা এটা আপনার চাকরি চাকরি দিয়েছে,
এটা কটায় বিয়ান দিছে? চারটে দিয়েছে, চারটে বাছুর বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
এটা এটা এখনো বাচ্চা দেয়নি, গাব এটা না?
এটা গাব। হ্যাঁ
এটা বাচ্চা দিলে আপনার দুধ যতটুকু হয় হলো, আবার বাছুরটা বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, বাছুরটা বিক্রি করে
আর ওই ভিতরের গরুটা কয়দিন হয় বিয়েছে?
ওটা আপনার দেড় দেড় মাস হচ্ছে
হুম, দেড় মাস। দুধ কি হয়?
না, আর দুধ হয় না, আর বাছুরটা।
দুধ হয় বাছুরই খায়।
হ্যাঁ, বাছুর সেই বলবে।
বাছুরটা কি সাই বল না? আচ্ছা, সাই বল। যাক, ধন্যবাদ। তা সব কিছু মিলে আপনার যেটা বুঝে পারছিলেন যে গরু বাছুর লালন পালন করলে লাভ হয়।
হ্যাঁ, লাভ হয়।
আর ওই যে ওই ওই সাইডে দেখি তিনটা গরু দেখতেছি, এরা এর মা কি বাড়িতে সে আছে নাকি না?
হ্যাঁ, এর এদের এদের মা, ওইটার মা আছে আপনার ওই কালো, ওই ওই যে গরু দেখলেন ওই গরুর বাছুর এটা।
হুম, ওই কালোটার বাছুর ওটা না?
হ্যাঁ, কালোটার বাছুর।
প্রিয় দর্শক, এখানে তিনটা বাছুর আছে, শুনি যে এটা কোনটা এর মাকে বা সে মাগুলো বিক্রি করছে না আছে কিনা, তাদের দুধ কতটুকু হয়।
হ্যাঁ
তো এর মায়ের দুধ তো ওই অবস্থায়,
হ্যাঁ, এর মার দুধের অবস্থা।
ওই অবস্থায় মানে যা হয় বাছুরি খায় পরে।
হ্যাঁ, বাছুর খায়।
আর উঠে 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 ওই যে লালটা কিরা আর এখন পুষতেছেন, এখন গাব হয়েছে না?
এটা আমার কেনা, এটা ছোট বাছুর কিনছিলাম আমি। হ্যাঁ, বুঝতেছি, এটা গাও হয়েছে। হ্যাঁ, এটা আপনার তিন মাস হচ্ছে।
কয় মাসের? তিন মাসের। আর এই গরুটা
এটা ল্যাম্পি হয়েছিল এটা।
ল্যাম্পি না?
হ্যাঁ,
ল্যাম্পি হওয়ার পর ট্রিটমেন্ট করার পর এই অবস্থা।
ট্রিটমেন্ট করার পরে এই অবস্থা হয়।
এখন তার শীত আছে, গরু তো একটু কম বাড়বে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আপনারা কি বীজ দেন না, মানে বীজ দেন না?
আমরা বীজ দেই।
তো বীজ দিলে তো বাছুর ভালো মানে হওয়ার কথা,
হ্যাঁ, কিন্তু এখানে ভালো মানের বীজ তো তেমন পাওয়া যায় না।
পাওয়া যায় না। বীজ কত টাকা করে নেয়?
আপনার এখানে নর্মাল গুলো দুই তিনশো টাকা নেয়, মাঝারি টাইপের আপনার এক হাজার পনেরোশো টাকা।
হ্যাঁ, এক হাজার পনেরোশো টাকার বীজ। তো শুধু দর্শক শুনলেন যে তাহলে মানুষ কতটুকু ভুল পথে আছে।
আমরা আসলে মানে সতের দিকে লক্ষণ নেই। একটা গরুর দেড় দুই হাজার টাকা বীজের তো প্রশ্নই আসে না। সর্বোচ্চ চারশো পাঁচশো টাকা তিনশো টাকার বীজ যদি হয় বা পাঁচশো টাকার বীজও যদি হয় তবু তো সাশ্রয় হয়। এনারা গ্রামের মানুষ হয়তোবা বোঝে না, হয়তোবা এই টেকনিশিয়ান যারা আছে বা পশু ডাক্তার যারা আছে যারা এই বীজের সাথে জড়িত, তারা হয়তো এই যে দেড় বা এক হাজার টাকা একটা বীজের দাম নিয়ে থাকে। তো যাই হোক, আপনারা সচেতন হবেন যাতে কোথায় গেলে সাশ্রয় মূল্যে বীজ পাওয়া যাবে সেখান থেকে কিনবেন, কথা ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
তা আপনি, আমার মনে হয় যে যেহেতু আপনি গরু পালন পাঁচ সাত বছর ধরে করতেছেন, আরও একটু সতর্ক হলে ভালো হয় না?
হ্যাঁ, অবশ্যই ভালো হয়।
বা এটা আপনি এই লাইনে এই টেকনিশিয়ান বা পশু ওপর একটা টেকনিশিয়ান কোর্স করতে পারেন প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে, তাহলে আপনার মনে করেন যে টুকিটাকি খরচগুলো বেঁচে গেল।
ওটা করলে তো খুব ভালো হয়। হ্যাঁ,
একটা ডাক্তার নিয়ে এলে পাঁচশো হাজার টাকা দিতে হয়, তাই না? বা আপনার এই যেমন বীজের দাম নিচ্ছে এক হাজার টাকা বা পনেরোশো টাকা, এই সময় তো আপনার ধারণা হলো, তাই না?
না,
ঠিক না? তো ঠিক আছে সুধী দর্শক, আমি গ্রাম একবারে গ্রামের মানুষ, যাই হোক হয়তোবা অনেক অভিজ্ঞতাও কম আছে। আমি তার পরামর্শ দিয়ে গেলাম যে গরুগুলো যদি আপনি লালন পালন করেনি তাহলে একটু ভালো মানের অল্প পালেন, এবং সেই গরুগুলো কিভাবে খাওয়াইতে হবে, কিভাবে লালন পালন করতে হবে, গা গোসল করতে কীভাবে হবে, এবং গোয়াল ঘরগুলো কীভাবে পরিষ্কার করতে হবে, খাবারটা তারা বেশি খাওয়াচ্ছে না কম খাওয়াচ্ছে, এগুলো কোনো পুরাতন খামারির কাছে যা বা যারা এই বিষয়ে অভিজ্ঞ তার কাছে যা যদি এই ভাই পরামর্শ নেয় তাহলে ইনি অবশ্য আরও লাভ, যা লাভ করে তার তারও বেশি লাভ করতে পারবে। তো যাই হোক, এখন তো দেশের যুবকদের বেকারত্ব বেশি, তো সেই যুবকেরা যারা ঘুরে বেড়ায় নেশার জগতে ডুবে গেছে, বসে আছে, টাকা আছে বুদ্ধি পাচ্ছে না, বা টাকা আছে লস করতেছে, তাদের জন্য আপনার পরামর্শ কি?
হ্যাঁ, এই পশু যে লালন পালনের জন্য ভালো প্রশিক্ষণের ব্যবস্থা করলে তারা এটা লালন পালন করে স্বাবলম্বী হতে পারে।
হুম, হতে পারবে।
হ্যাঁ
বা তারা প্রথম কীরকম কটার থেকে শুরু করতে পারে? প্রথম অল্প থেকেই শুরু করে, অল্পতে শুরু করে ধীরে ধীরে এরপর অভিজ্ঞতা নিয়ে ধীরে ধীরে বড় হতে পারে, তাহলে তাদের বেকারত্ব দূর হবে, বা এলোমেলো পরিবেশে চলাফেরাটাও বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, প্রথম দুই দুইটো বা একটার থেকে শুরু করতে পারে। হ্যাঁ, ধীরে ধীরে। হ্যাঁ হ্যাঁ, বড় হতে পারে, দূর হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা নেশা থেকে দূরে থাকবে।
হ্যাঁ, তো দর্শক, এটা একবারে প্রত্যন্ত গ্রাম এলাকা, ভাই কোনোদিন হয়তো ক্যামেরার সামনে আসেনি, তারপরও আজকে আসলে তার সুন্দর বক্তব্য। উনি সংসারের পাশাপাশি ক্রস গরু বা দেশি গরু লালন পালন করে উনি যেটা বুঝালো যে লাভ হয়, তো উনি হয়তো গরুগুলো ভালোভাবে পরিচর্যা করে না, ঠিকমতো খাবার দেয় না, বা চিকিৎসা তেমন বন্দোবস্ত নাই। তা আমি ভাইকে পড়া হ্যাঁ হ্যাঁ
বর্তমানে আমাদের এখানে ধান মাড়াই চলতেছে, মানুষ সবাই ব্যস্ত, এই জন্য।
আচ্ছা আচ্ছা আমি আপনার পরামর্শ আগামীতে গরুগুলো কিভাবে লালন পালন করলে আপনি লাভবান হবে সেই ধরনের সিদ্ধান্ত নিয়ে গরু পালেন। আমি দোয়া করি যেন আগামীতে আপনি এই গরু পালন লালন পালন করে আপনার সংসারের হাল ধরতে পারেন।
হ্যাঁ।
আর যুবকদেরকে যে পরামর্শ দিলেন, আমি যুবকদেরকে বলবো যে আপনারা এলোমেলো ঘোরাফেরা না করে অবশ্যই যাদের কাছে টাকা আছে বা সময় আছে বা বুদ্ধি পাচ্ছেন না, তারা এরকম যারা পুরাতন খামারি আছে তাদের কাছে পরামর্শ নিয়ে আপনারা একটা দুটোর থেকে শুরু করে সেখানে অভিজ্ঞতা নিয়ে আপনারা সংসারে হাল ধরতে পারেন। দেশের দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটা দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। গ্রাম এলাকার ছোট একটু গ্রাম্য পরিবেশে ভিডিও, ভিডিওটা দেখে আপনারা বেশি খারাপ মন্তব্য করবেন না, কারণ মানুষ ছোটোতেই বড় হয়। এই যে ভাইকে যে পরামর্শগুলো দিয়ে গেলাম, হয়তো এই কথা মতো সে যদি চলাফেরা করে তাহলে তার একটা ভাগ্যের উন্নয়ন ঘটতে পারে। তা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং ঘোড়াঘাট মাসুদ টিভি ফেসবুকটা ফলো করবেন। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আপনারা দোয়া করবেন যে নিত্য নতুন এরকম ভালো ভালো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।